মানে উত্তর দক্ষিণ লম্বালম্বি আপনার এটা bathroom, যার কারণে কিন্তু আমরা হাই কমোড দিব এবং এই সাইডে আমরা হচ্ছে লো কমোড দিব। আর এই বাথরুমে কিন্তু আসলে গিজারের লাইন হবে। তো দর্শক, সর্বপ্রথম আমরা এখানে আমাদের যে হাই কমোড রয়েছে সেই হাই কমোডের যে হ্যান্ড স্প্রে যে লাইনটা সেটা আমরা এখানে সর্বপ্রথম দিয়ে নিচ্ছি। তো এখানে আরেকটা জিনিস বলে রাখি, আমাদের এখানে টোটাল যে চেম্বার হবে, অর্থাৎ আমরা হাই কমোড লো কমোডের যে চেম্বারটা করব সেটা হচ্ছে এই পেছনের ওয়াল থেকে 3 ফিট দূরত্বে আপনারা মানে চেম্বারটা করব, অর্থাৎ 3 ফিট যদি হয় তাহলে আমাদের এই পর্যন্ত কিন্তু এর চেম্বারটা আসে। তো যেহেতু আমরা এখানে আপনার 3 ফুট চেম্বার করব, তো সেক্ষেত্রে আমরা এখানে 32 ইঞ্চি, ওই পেছনের ওয়াল থেকে 32 ইঞ্চি দূরত্বে কিন্তু আমরা এখানে এই লাইনটা রাখবো। তো 32 ইঞ্চি দূরত্বে আমরা লাইনটা রাখলে আমাদের এখানে পাইপ লাগবে 32 ইঞ্চি। তো এখানে আমরা 32 ইঞ্চি পাইপ ব্যবহার করব। তো দর্শক, আমরা এখানে 32 ইঞ্চি পাইপ কেটে নিচ্ছি, আমাদের যেহেতু 32 ইঞ্চি পাইপ লাগবে। তো আমাদের পাইপ কাটা শেষ। এখন আমাদের পাইপের মুখে যেহেতু কোনো পেঁয়াজ নেই, তো এটা পেঁয়াজ কাটানোর জন্য আমরা কিন্তু এই ধরনের ডাইসটা ব্যবহার করব। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের ডাইস নিতে পারেন। তো আপনার এছাড়াও কিন্তু আরেক ধরনের ডাইস পাওয়া যায়, তো সেটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, অর্থাৎ এই ডাইস এবং যে ডাইসটার কথা বলছি যে আরেক ধরনের ডাইস আছে, তো এটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং কীভাবে প্যাঁচ কাটাবেন সেটাতেও কিন্তু ভালোভাবে দেখানো আছে। তো আমাদের প্যাঁচ কাটানোর কাজ কিন্তু শেষ হয়ে গেল। তখন এই আপনার জিআই ফিটিংসগুলো ব্যবহার করবেন, অবশ্যই জংমুক্ত জিআই ফিটিংসগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, অর্থাৎ যেটাতে গ্যালভানাইজিং করা থাকে। আপনি যদি এটা একটু লক্ষ্য করেন, এটাতে কিন্তু গ্যালভানাইজিং করা আছে, এই কারণে কিন্তু এটাতে জং আসবে না। তো জং আসবে না এমন ধরনের আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এমন ধরনের ফিটিংসগুলো নেবেন। তো আমাদের দুই প্রান্তে দুইটা এলবো লাগানো শেষ, এখন আমরা বাকি কাজ করব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক দূর কাজ কিন্তু এগিয়ে নিয়ে চলে আসছি। তো সব কাজ কিন্তু আপনাদের আসলে দেখানো সম্ভব না, প্রত্যেকটা পাইপ কেটে কেটে জয়েন্ট দিয়ে এগুলো দেখাতে গেলে কিন্তু অনেক আসলে সময় লেগে যাবে। তো আমরা স্বল্প পরিসরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আমরা এখানে কিন্তু 32 ইঞ্চি পাইপ দিয়ে এখানে যে আমাদের হাই কমোড স্প্রে লাইন সেটা কিন্তু এই দিয়ে দিয়েছি। এবং এই সাইডে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের যে হাই কমোড থাকবে সেই হাই কমোডের ফ্ল্যাশের লাইনে কিন্তু এইটা। তো এখানে দুইটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমাদের যে পানির লাইন, যেটা হচ্ছে ট্যাঙ্কি থেকে ইন হবে, অর্থাৎ আমাদের যে 3-4 পাইপ দিয়ে আমরা ফুল ওয়ারিং করছি, তো এখানে কিন্তু 3-4 আসলে টি ব্যবহার করা হয়েছে। আর এখানে কিন্তু হাফ 3-4 টি রয়েছে। তো এটা যে দূরত্ব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যখন হাই কমোডের লাইন করবেন অবশ্যই ওয়াল থেকে 6 ইঞ্চি দূরত্বে আপনারা এই লাইনটা রাখবেন। একদম মেপে এই সাইডে আপনার যে ওয়াল থাকবে ওয়াল থেকে 6 ইঞ্চি দূরত্বে রাখবেন। আর একটা জিনিস আপনারা খেয়াল করেন, এখানে আমরা সবসময় কিন্তু হাই কমোড আমরা যখন হচ্ছে লাইনটা রাখি, আমরা দেখা যাচ্ছে যে মিডিল কিন্তু 19 থেকে 18 ইঞ্চির ভেতরে কিন্তু মিডিল থাকে, অর্থাৎ এমন জায়গায় কিন্তু হচ্ছে আপনার কমোডের মিডিলটা থাকবে পেছনের সাইডে। তো যদি মিডিল এই জায়গায় থাকে তো আপনারা এই লাইনটা কখনোই কিন্তু এরকম নিকটে দিবেন না। হাই কমোডের পেছনে যে আপনার ফ্ল্যাশ থাকে সেই ফ্ল্যাশে কিন্তু আসলে বেঁধে যাবে।
তো সর্বত্র মানে সব থেকে ভালো হয় আপনার 6 ইঞ্চি দূরত্ব দিলে, তাইলে কিন্তু আর কোনো রকম সমস্যা হয় না। তো আমরা এখানে 6 ইঞ্চি দিয়েছি। তো এই সাইডেও দেখতে পাচ্ছেন একটা পয়েন্ট আছে, এটাও কিন্তু আপনার এখানে যে লো কমোড হবে, লো কমোডের ফ্ল্যাশের জন্য। তো লো কমোডের ফ্ল্যাশের ব্যাপারে আপনার একটু বলি, এখানে যখন আমরা এই পয়েন্টটা লাগবো লো কমোডের ফ্ল্যাশের জন্য, তখন আমরা চেষ্টা করব এটাও আপনার 6 থেকে 7 ইঞ্চি রাখার জন্য ওয়ালের থেকে। তো এখানে যেহেতু এখানে আপনার এই যে কলামের যে বিট রয়েছে, তো এর জন্য কিন্তু আমরা এখানে চাইলে কিন্তু 6 ইঞ্চি দূরে দিতে পারবো না। এখানে যদি দিই তাইলে কিন্তু আবার আমাদের যে অ্যাঙ্গেল স্ট্যাপ কক সেটা কিন্তু ঘুরিয়ে লাগানো বা খোলা যাবে না, এই কারণে আমরা একটু সরিয়ে দিয়েছি। আরেকটা জিনিস বলি, আপনারা এটা সর্বোচ্চ মানে ওয়াল থেকে কত দূরে রাখতে পারবেন সেটা আপনাদেরকে বলি। আমরা এখানে প্যানেরও কিন্তু মিডিল সর্বোচ্চ 19 ইঞ্চি দূরে কিন্তু মিডিল করব, অর্থাৎ এই ওয়াল থেকে প্যানের যে মিডিল আসবে সেটা হচ্ছে 19 ইঞ্চি দূরে। তো যখন আমরা এখানে ফ্ল্যাশ লাগাবো তখনও কিন্তু এই 19 ইঞ্চি মিডিলেই কিন্তু আপনার ফ্ল্যাশের পাইপটা কিন্তু প্যানের ভেতরে আসলে যাবে। তো আপনারা যেহেতু এখানে 1.5 ইঞ্চি পাইপ ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু 15 ইঞ্চি, সর্বোচ্চ 15 ইঞ্চি দূর ওয়াল থেকে কিন্তু সর্বোচ্চ 15 ইঞ্চি পর্যন্ত আপনার এখানে এই পয়েন্টটা রাখতে পারবেন। তো এখানে আমাদের আসলে পয়েন্টটা রাখা আছে হচ্ছে 9 ইঞ্চি দূরে। তো দর্শক, এই বাথরুমের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা হচ্ছে এই জায়গাটুকু। কারণ আপনারা হয়তো এর আগে কোনো ভিডিও কিংবা কোনো পোস্টে আপনারা এই কাজটা কখনো হয়তো দেখেননি যে আমরা কখনো এরকম আপনার ফ্লোরে নামিয়ে আবার হচ্ছে এই সাইডে উঠিয়েছি, এমন কোনো কাজ হয়তো এই পর্যন্ত আপনারা দেখেননি। তো এটার কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু কলাম রয়েছে, বিল্ডিংয়ের একটা কলাম। তো ওই কলামটা আপনার এই সাইডে বেরিয়ে আছে 3 ইঞ্চি এবং এই সাইডে আছে 4 ইঞ্চি। তো এই কলামটা আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আগেও কিন্তু আমরা ভুলভ্রান্তিটা করে ফেলেছি বা করেছি। কলামটা কেটে কিন্তু সরাসরি এখান থেকে কলাম কেটে কিন্তু আমরা এখানে 3টা ব্যাগ ব্যবহার করে বা এলবো ব্যবহার করে কিন্তু আমরা এটার সাথে এটা সংযোগ দিতাম। তো এক্ষেত্রে কিন্তু আসলে একটা আমাদের ভুল ছিল, কারণ কলাম কাটলে কিন্তু এই কলামটার যে একটা মজবুত থাকে বা আপনার শক্তি থাকে সেটা কিন্তু পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। তো এই কারণে আমরা আর কলাম কাটবো না। তো সে কারণেই কিন্তু আমরা এই সিস্টেমটা করেছি। তো আপনারা যখনই কাজ করবেন, সে আপনি হচ্ছে প্লাম্বার হতে পারেন কিংবা হচ্ছে বাড়িওয়ালা হতে পারেন, আপনার যখন কাজ করাবেন তখন কিন্তু এই বিষয়টা খেয়াল করবেন, কখনোই মিস্ত্রিকে কলামটা কাটতে দিবেন না। কলামটা কাটলে কিন্তু আপনার বিল্ডিংয়ের ক্ষতি হবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এইভাবে ডাউন করে আবার এই সাইড দিয়ে উঠিয়ে দিবেন, তাইলে কিন্তু আপনার কোনো দিক থেকে কিন্তু ক্ষতি হবে না। এখানে যে পয়েন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইডের পয়েন্টের কথা বলি, এটা হচ্ছে আমাদের এখানে যে লোকমোট হবে সেই লোকমোটের আপনার বদনার যে ট্যাপ সেটার জন্য কিন্তু আমরা এটা দিয়েছি। তো এটাও কিন্তু আমাদের পেছনের যে ওয়াল থেকে কিন্তু এটা 32 ইঞ্চি দূরত্বে রয়েছে। আর একটা জিনিস আপনারা খেয়াল করেন, আমাদের এখানে যে লোকোমোটের চেম্বার যে উঁচু হবে সেটা আপনাদের কিন্তু আমরা বলেছি যে 6 ইঞ্চি উঁচু হবে। তো 6 ইঞ্চি এর একটু 6.5 ইঞ্চি উঁচু করবো আর কি। 6.5 ইঞ্চি উঁচু করলে আমাদের 2 ইট পরিমাণ কিন্তু উঁচু হবে। তো 2 ইট যদি উঁচু করি তো আমাদের এখানে প্রায় 1 ফিট আমাদের কিন্তু এখানে যে চেম্বার হবে চেম্বারের উপর থেকে কিন্তু 1 ফিট উপরেই কিন্তু আপনার এই ট্যাপটা থাকছে। তো অনেকেই কিন্তু অনেক উচ্চতায় দিয়ে দেন, আবার কেউ দেখা যাচ্ছে যে বেশি নিচুই দিয়ে দেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চেম্বারের পরে বদনাটা রাখলে কিন্তু আবার অনেক সময় ট্যাপের নিচে কিন্তু বদনা ঢোকে না। তো এই কাজটা করবেন না কখনোই। আপনারা যে চেম্বারটা উঁচু করবেন যতটুকু, সেখান থেকেই একদম এরম মেপে কিন্তু 1 ফিট উঁচুইতে দিবেন, তাহলে কিন্তু আপনার ট্যাপটা হচ্ছে আপনার যখন ছাড়বেন তখন দেখা যাচ্ছে বদনায় ভালোভাবে পানি পাবেন, এ বেশি আওয়াজও হবে না এবং পানিটা ছিটকেও আসবে না যদি উঁচু দেওয়া হয় কোনো ছিটকে গায়ে লাগে। তো দর্শক, আমাদের যে কাজ আসলে অবশিষ্ট ছিল সেগুলো আমাদের ফুল কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে শাওয়ারের লাইন, তারপরে গিজারের লাইনগুলো, সেগুলো কিন্তু সব কমপ্লিট। তো এখন এগুলো আপনাদেরকে দেখাবো। যেহেতু আমাদের দরজাটা ওই সাইডে এবং এই সাইডে আমরা ওই পাশে হাই কমোড এবং এই পাশে কিন্তু লো কমোড হবে এবং এখান দিয়ে 3 ফিট একটা চেম্বার হবে, ঠিক এই সোজা একটা চেম্বার হবে। তো এরপরে আমাদের যে বাকি যে জায়গাটুকু বাথরুমের ভিতরে থাকবে সেটাই কিন্তু আমরা শাওয়ারটা বা আপনার হচ্ছে বদনা মানে বালতির যে ট্যাপগুলো আছে সেগুলো বসানোর জায়গা করব। তো এখানে যদি আমরা এখানে 3 ফিট বাদ দিলে আমাদের এখানে প্রায় 5 ফিটের মতো, 5 ফিট 2 ইঞ্চি 3 ইঞ্চির মতো জায়গা থাকে। তো সেটা হিসাব করেই কিন্তু আমরা একেবারে মিডিল করে কিন্তু শাওয়ারের যে লাইনটা, এই যে শাওয়ারের যে লাইনটা সেটা দিয়েছি। অর্থাৎ আমাদের যে আপনার এখানে বাথরুমের যে চেম্বার হবে সেই চেম্বার বাদে আমাদের গোসলের সাইডে যে জায়গাটুকু থাকছে সেটার মিডিল করেই কিন্তু আমরা এখানে শাওয়ারের লাইনটা দিয়েছি। আর এখন আপনাদের যে কাজগুলো আমরা এখানে করেছি সেটা আপনাদেরকে দেখাই। তো এইটির পরে আমরা এখানে এই সাইড থেকেই দেখাই। তো এই সাইডে দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু আরেকটা লাইন উঠিয়েছি সরাসরি। তো এটা কিন্তু আপনার মেন যে লাইন, আমাদের পানির যে লাইন ট্যাঙ্কি থেকে যেটা সরাসরি আসছে সেই লাইনটাই কিন্তু এখানে সরাসরি ছাদের উপরে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের গিজারের যে পানিটা ইন হবে গিজারের ভেতরে ঠান্ডা পানি সেটা, তো সেই জন্য কিন্তু আমরা এখানে সরাসরি উপরে উঠিয়ে দিয়েছি। আর এই জায়গায় যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যান্ড শাওয়ারের জন্য। তো হ্যান্ড শাওয়ারের এই লাইনটা আপনারা অনেক সময় দেখা যায় যে এমন জায়গায় আছে আপনারা পয়েন্টটা দিয়ে দেন, মানে আমরা এই যে লেভেলে আমরা পাইপটা টানি এই নিচে অনেক সময় দেখা যায় এমন জায়গায় দিয়ে দেন। তো এমন জায়গায় দিলে আপনার যখন এখানে অ্যাঙ্গেল স্টপ কক লাগানো হয়, তো আপনারা জানেন যে হ্যান্ড শাওয়ারের যে লিপ পাইপটা থাকে সেটা কিন্তু খুব একটা বড় হয় না। তো এখন আপনার এখানে যদি লাগানো হয় তো পাইপটা যেহেতু অনেক ডাউন থাকে, তো ডাউন থাকার কারণে কিন্তু অনেকেই মাথার উপরে কিন্তু আসলে হ্যান্ড শাওয়ারটা ওঠানো সম্ভব হয় না। তো যদি আমরা একটু উঁচুতে দিই তাহলে কিন্তু এখানে লাগানোর পরে কিন্তু অতটা যে পাইপটা থাকে সে পাইপটা কিন্তু মানে সহজে কিন্তু আমাদের মাথার উপর পর্যন্ত উঠে যায়। আরেকটা জিনিস, যখন আমরা এখানে যে স্টাফ ককগুলো আমরা দিয়েছি সেই লেভেলে যদি দিই তাহলে কিন্তু এদের দেখতেও কিন্তু একটা সৌন্দর্য আসে। তো এই কারণেই কিন্তু আমরা এটা উঠিয়ে দিয়েছি আপনার স্টপ কক বরাবর, অর্থাৎ স্টপ কক যে সোজা সেই সোজাই কিন্তু এটা দিয়েছি। আর এই সাইডে আমাদের যে দুইটা লাইন দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে বালতির ট্যাপের জন্য, এটা হচ্ছে সরাসরি, এটা হচ্ছে ঠান্ডা পানির জন্য অর্থাৎ ট্যাঙ্কির লাইনের জন্য, এবং এটা কিন্তু গিজারের জন্য।
তো এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমরা ট্যাপের যে উচ্চতা দিয়েছি ফ্লোর থেকে, সেটা এখানে আছে 28 ইঞ্চি, এটাও কিন্তু আছে 28 ইঞ্চিতে। আর আমাদের যে স্টাফ কক রয়েছে, তো স্টাফ ককের উচ্চতা আছে 40 ইঞ্চিতে, এটাও কিন্তু 40 ইঞ্চিতে, মানে সমান উচ্চতায় আছে। তো এখন ফাইনালি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাদের এই সাইড দিয়ে কিন্তু একটা লাইন বের হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই সাইডে যে লাইনটা দেখছেন, এটা হচ্ছে আপনার এখানে আমরা যে বেসিনের কথা বলছিলাম যে বেসিন দেবো, সেই জন্য কিন্তু এই লাইনটা এখানে রাখা। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মূল্যবান মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।